হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Aryan Sarkar, welcome to my another new video. Guys, আজকের ভিডিওটা হতে যাচ্ছে আপনার নওশীন হিজাব নিয়ে। অনেক আপুরা কিন্তু আমাদের আগের ভিডিওগুলো দেখে বলতেছেন যে ভাইয়া আপনাদের এই প্রিন্টগুলো অ্যাভেলেবেল থাকে না, সো যেই প্রিন্টগুলো অ্যাভেলেবেল আছে সেই প্রিন্টগুলো নিয়ে কিন্তু একটা ভিডিও দেন। সো এই আপুদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। নওশীন হিজাব বলতে কি বুঝে সেটা আমি আজকে আপনাদেরকে বলে দিচ্ছি। নওশীন হিজাব হচ্ছে আপনার এই যে ফার্স্টে আমি এই কালারটা দিয়ে শুরু করতেছি। নওশীন হিজাবটা হচ্ছে আপনার যারা নাকি নওশীন হিজাব পরেন তাদেরকে আর কি বুঝাবো, আর নতুন যারা নাকি বুঝে না তাদের উদ্দেশ্যে বলতেছি, এই যে সামনে দিয়ে হচ্ছে এইভাবে নেকআপ করবেন। হ্যাঁ, নেকআপ করার পর এটা মাথার মধ্যে থাকবে। আর মাথার এদিকে দেখেন এরকম চারটা লেয়ার কুচি থাকবে। হ্যাঁ, কত সুন্দর ফিনিশিং দেওয়া থাকবে। আর সেলাই ফিনিশিং দেখেন, আর এই যে নিচ দিয়ে এরকম কুচি করা থাকবে সুন্দর। আর আমাদের অরিজিনাল প্রোডাক্টটা কিন্তু এরকম সুন্দর ফিনিশিং দিয়ে থাকি। আর আমাদের অরিজিনাল প্রোডাক্টটা পেতে হলে অবশ্যই কিন্তু আমাদের স্টিকারটা ফলো করতে হবে, তাহলে কিন্তু আমাদের নাদিয়া আজিজ ফ্যাশনের অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাবেন। হ্যাঁ, তারপরে এই যে পিছনে দেখেন কীরকম থাকবে, পিছনে হচ্ছে এই যে এরকম। আর প্রিন্টটা কিন্তু অসাধারণ, খুবই আনকমন একটা প্রিন্ট কালোর মধ্যে। হ্যাঁ, সো আর ফেব্রিক্সটা বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার মাখন জর্জেটের মধ্যে, খুবই সফট। যেহেতু গরম, এত গরমের মধ্যে তো দেখা যায় বাড়ি হলে পড়তে পারবেন না, এই কাপড়টা পাতলা একদম সফটের মধ্যে। হ্যাঁ, গরম টরম লাগবে না। ভিতরে হচ্ছে আপনার ফলস আছে, এই যে দেখেন ভিতরে ফলস দেওয়া আছে। যেহেতু হিজাব এটা পর্দার জন্য, পর্দার মধ্যেই আমরা হিজাবটা তৈরি করে থাকি, কারণ হিজাব তো পর্দা করতেই হবে। সো ওই রকম করেই কিন্তু আমরা হিজাবটা তৈরি করে থাকি। সো আর কথা বাড়াবো না, কি কি কালার থাকতেছে আজকের এই ভিডিওর মধ্যে এক এক করে দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই যার যেই কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের নাম্বার যেটা দেওয়া থাকবে স্ক্রিনে সেই নাম্বার যোগাযোগ করবেন, তাহলে কিন্তু ঘরে বসে এই প্রোডাক্টটা কিনতে পারবেন। ফার্স্টে হচ্ছে এই একটা প্রিন্ট, তারপর হচ্ছে সাদার মধ্যে এটা, তারপর হচ্ছে এই একটা প্রিন্ট। প্রত্যেকটা প্রিন্ট আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফেলুন। তারপরে এই একটা প্রিন্টার হচ্ছে আমরা সি গ্রিনের মধ্যে, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। তারপর হচ্ছে এই একটা কালার দেখেন, যেমন ব্ল্যাকের মধ্যে প্রিন্টটা খুবই গর্জিয়াস। মাত্র প্রাইসটা আমি বলে দিচ্ছি অনলি 700 টাকা। 700 টাকা হলে কিন্তু এই অরিজিনাল নওশীন হিজাবটা আপনি ঘরে বসে কিনতে পারবেন। তারপর এই একটা দেখেন কালারটা কত সুন্দর, হালকা মিষ্টি কালারের মধ্যে। তারপর এই একটা কালার, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই অসাধারণ। অবশ্যই নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন, তাহলে ঘরে বসে কিনতে পারবেন। তারপরে এই একটা প্রিন্ট দেখেন কত অসাধারণ একটা প্রিন্ট, প্রিন্টটা না দেখাইলেই নয়। দেখেন কত সুন্দর। আর এই দেখেন কুচিগুলো কত সুন্দর ফিনিশিং, মানে এক কথা কি বলবো, আমাদের কারিগর যারা নাকি এগুলো তৈরি করে থাকে, আমাদের নিজস্ব প্রোডাক্ট আমরা নিজেরা তৈরি করে থাকি, ফিনিশিং অবশ্যই খুবই ভালো দেওয়ার চেষ্টা করি। আর আমাদের কারিগরগুলো খুবই দক্ষতার সাথে কাজ করে থাকে, নিজের মনে করেই তারা সেলাই ফিনিশিং দিয়ে থাকে। তারপরে এই একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট, এটা হচ্ছে সাদার মধ্যে। দেখেন কুচিগুলো আসলে কত সুন্দর, দেখেন কতগুলা কুচি, এই যে সাইডে দেখেন কতগুলা কুচি। আসলে অরিজিনাল জিনিস অরিজিনাল জিনিসই, কারণ লোকাল প্রোডাক্ট তো এরকম করবে না কেউ, অরিজিনাল প্রোডাক্টই আমাদের কাছে পাবেন। এই একটা প্রিন্ট, এই একটা, এই একটা, এই একটা প্রিন্ট, তারপরে এই একটা প্রিন্ট। যার যে প্রিন্টটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। তারপরে এই একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট আমি খুব তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি। আর এগুলো যদি ওয়ান বাই ওয়ান ছবি চান তাহলে আমাদের অবশ্যই পেজ এবং কি আমাদের যে ইউটিউবের ভিডিওর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে এবং কি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলেই প্রত্যেকটা ছবি আমরা দিয়ে থাকবো। তারপরে এই একটা, তারপরে এই একটা, এই একটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই খুবই অসাধারণ। এই একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট। তো গাইস এর বাইরেও আমাদের অনেক প্রিন্ট আছে, সবগুলো প্রিন্ট কিন্তু দেখানো পসিবল না। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, তাহলে কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা প্রিন্ট ওয়ান টু ওয়ান আপনাদেরকে ছবি দিয়ে থাকবো। সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নিউ এসে থাকবেন, এরকম সুন্দর হিজাবের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।